বিপিএল মঞ্চে কাল যা দেখলেন সেটা কি ক্রিকেট ম্যাচ ছিল নাকি কোনো অ্যাকশন মুভির ক্লাইম্যাক্স? একদিকে রংপুরে বোলাররা যেন আগুনে গোলা ছুটছে, আর অন্যদিকে আমাদের সাইফুদ্দিন ভাই। বাকি ব্যাটাররা যখন প্যাভিলিয়নে যাওয়ার জন্য আসা যাওয়ার মিছিলে ব্যস্ত, মনে হচ্ছিল ড্রেসিং রুমে হয়তো বিরিয়ানি দেওয়া হচ্ছে, তাই সবাই তাড়াহুড়ো করে ফিরছে। কিন্তু ওদিকে একজন বুক চিতিয়ে দাঁড়িয়ে গেলেন, তিনি আর কেউ নন, আমাদের অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। রংপুরের বিপক্ষে ম্যাচ, টার্গেট পাহাড় সমান, কারণ ম্যাচ অনুযায়ী তখন টার্গেটটা পাহাড় সমানই মনে হচ্ছিল। রংপুরের বোলিং অ্যাটাক দেখে মনে হচ্ছিল যেন এভারেস্ট জয় করতে হবে। একে একে সবাই আসলেন আর গেলেন, কেউ পাঁচ রান, কেউ দশ রান। মনে হচ্ছিল ক্রিজটা যেন গরম তাওয়া, বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না। ঠিক সেই সময় এন্ট্রি নিলেন সাইফুদ্দিন। শুরুতেই হয়তো কেউ ভাবেনি এই ছেলেটা আজকে শো স্টপার হবে, কিন্তু তিনি মনে মনে বলছিলেন, তোমরা যাও ভাই, আমি আছি তো। উইকেট কি শুধু আউট হওয়ার জন্য, রান করার জন্য তো? এখন আসা যাক আসল কথায়। মাত্র ত্রিশ বল, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র ত্রিশটা বল খেললেন, আর রান কত? আটান্ন। স্ট্রাইক রেটটা হিসেব করলে প্রায় একশো তিরানব্বই। সাইফুদ্দিন যখন মারা শুরু করলেন তখন রংপুরের বোলারদের চেহারায় শুধু একটাই প্রশ্ন, ভাই একে থামাবে কে? চার ছক্কার এমন প্রদর্শনী দেখালেন যে গ্যালারির দর্শকরাও ভুলে গিয়েছিল তাদের দল হারছে না জিতছে। সবাই শুধু উপভোগ করছিল সাইফুদ্দিনের সেই ক্লিন হিটিং। ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরিটা তিনি এমনভাবে করলেন যে নির্বাচকদের কপাল এখন চিন্তার ভাঁজমুক্ত। সবচেয়ে বড় কথা কি জানেন, তিনি অপরাজিত ছিলেন, শেষ পর্যন্ত লড়াই করে মাঠ ছেড়েছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এমন একটা ইনিংস দরকার ছিল। সাইফুদ্দিন এই ইনিংসটা শুধু সাইফুদ্দিনের ইনিংসটা শুধু রান নয়, এটা একটা স্টেটমেন্ট। ইনজুরি আর ফর্ম নিয়ে অনেক কথা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, কিন্তু কালকের পর তিনি বুঝিয়ে দিলেন, সিংহ একটু ঝিমিয়েছিল কিন্তু গর্জন ভোলেনি। এই আত্মবিশ্বাসটাই তো আমাদের দরকার বিশ্বকাপের মঞ্চে। লোয়ার অর্ডারে এসে যদি এমন ঝড় তোলা যায় তবে বিশ্বকাপের স্বপ্ন আমরা দেখতেই পারি। যাই হোক, দল হারলেও মন জয় করে নিয়েছেন সাইফুদ্দিন। একা লড়েছেন, পাশে কাউকে পাননি ঠিকই, কিন্তু কোটি ভক্তের দোয়া এখন তার সাথে। আপনাদের কি মনে হয়, সাইফুদ্দিন কি বিশ্বকাপের স্কোয়াডে অটো চয়েস হওয়া উচিত ছিল?